সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ফারজানার মামা। আমার ভাগ্নি কিছু শিখছে অন্য অন্য মাদ্রাসার থেকে, মাশাল্লাহ দিলে অনেক ভালো। আমি আরও দুই তিনটা ছাত্রছাত্রী দেওয়ার চেষ্টা করব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আরও যারা ওদেরকে পড়ায় হ্যাগো শিক্ষা দীক্ষা থেকে অনেক ভালো।
মাশাআল্লাহ। তো ফারজানা, তোমার মা যে এই বক্তব্যটা দিল আসলে কি ভালো?
জি।
মাশাআল্লাহ। তুমি এখানে কি শিখছো ভালো সে বলো সে আমাকে একটু।
হাদিস শিখছি, মাসালা শিখছি, দোয়া শিখছি, কালেমা শিখছি।
আসতে হলে কেমন হবে? একটু জোরে বলো, দাঁড়ায় বলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলেছেন, বলেছেন, কি বলছিলা?
হাদিস হাদিস শিখছি, মাসালা শিখছি, দোয়া শিখছি, কালেমা শিখছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সে অনেক কিছু শিখছে। তাহলে তোমার তো ভালো লাগে না? এখানে কি কি ভালো লাগে? কোন কোন বিষয় এখানে ভালো লাগে এই মাদ্রাসায়? ওস্তাদরা বেশি মারে না বেশি আদর করে?
আদর করে।
আর কি করে? মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর না?
ভালো।
অনেক সুন্দর, অনেক ভালো, অনেক পরিবেশ। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসার এই বিষয়ে যে একটা অভিভাবক আপনাদের সম্মুখে তো এই সাক্ষাৎকার দিয়েছেন, আসলে ঠিকই উনি একজন সহজ সরল মানুষ। ওনার ভাগ্নি এখানে পড়াশোনা করে বিদায়ী উনি এখানে কথাই বলছে যে আসলে আমার ভাগ্নি এখানে লেখাপড়া করে অনেক কিছু শিখতে পারছে, অনেক পরিবেশ ভালো, অনেক মেহনত করে, ওস্তাদরাও ভালো, মাদ্রাসার পরিবেশে ভালো, শিক্ষা দীক্ষায় ভালো, এজন্য সব দিকে এই প্রতিষ্ঠানে অনেক ভালো করছে। এই জন্যই ফারজানা আমাদের ছাত্রী ওয়ানের, তার মামা এই জন্যই সহজ সরল মানুষ, সে বাস্তবেই তার আসল রূপ প্রকাশ করছেন। এই জন্য প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসায় ভর্তি করে ইনশাল্লাহ শিক্ষা অর্জন করে, সুশিক্ষা অর্জন করে, আদব কায়দায় শিক্ষা অর্জন করে আপনারা ইনশাল্লাহ আল্লাহ ওয়ালার হওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।